যে নারী তিনটি কাজ করবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই নারীকে এত পরিমাণে ধন সম্পদ দিবেন, অন্য মানুষ দেখে আফসোস করবে, আল্লাহু আকবার, এত পরিমাণে আল্লাহ তাআলা ধন দৌলত দান করবেন। নারী জাতি হলো পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নেয়ামত। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জান্নাতি জবান মুবারকে বলেন, হাদিসের মধ্যে এসেছে, মা বোনেরা হাদিসটি শুনলে আশ্চর্য হয়ে যাবেন। আদ-দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রুল মাতা'id দুনিয়া ইমরাতুস সালিহা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন নেককার নারী, একজন আমার বোন, একজন আমার মায়ের ও নারীদের আপনাদের দাম কত শুনে নিন। একজন নেককার নারী গোটা দুনিয়ার মধ্যে যা কিছু আছে, গোটা দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব থেকে দামি হলো, নিয়ামত হলো একজন স্বামীর জন্য একজন শ্রেষ্ঠ নেককার স্ত্রী। একজন নেককার নারীর দাম গোটা দুনিয়া থেকে বেশি। আল্লাহু আকবার। প্রিয় মহিলা মা বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, আমার মা বোনদেরকে বলছি, মা বোনেরা আমাদের কাছে বিভিন্ন সময়ে ফোন দিয়ে আমাদের কাছে বলেন, হুজুর সংসারে একটার পর একটা বিপদ, অভাব অনটন লেগে থাকে, টাকা পয়সা ইনকাম ভালোই হয়, কিন্তু টাকা পয়সা কোন দিক দিয়ে শেষ হয় কিছুই বলতে পারবো না। টাকা পয়সা বেতন পাওয়ার আগে, হাতে আসার আগেই আগেই কোন কোন খাতে ব্যয় করব, কোন কোন জায়গায় শেষ করব, যা ইনকাম হয় তার থেকে আরো বেশি ব্যয়ের রাস্তা তৈরি হয়ে থাকে। যাদের সংসারে এমন এই সমস্যাগুলো চলছে, আমার মা বোনেরা, এই তিনটি কাজ করলে আল্লাহ তাআলা আপনার ধন দৌলত এত পরিমাণে দিবেন, আপনি ধনী হয়ে যাবেন। অন্য মানুষগুলা দেখে আফসোস করবে, সে এত টাকা পয়সার মালিক হলো কিভাবে। সম্মানিত মা বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, যেই তিনটি কাজ সংসারের মধ্যে মা বোনরা করলে সংসারের মধ্যে বরকত আসবে, আল্লাহ তাআলা বরকতের সবগুলা দরজা খুলে দিবেন। আল্লাহ তাআলা কোরআন আল কারীমের মধ্যে সুন্দর করে রব্বুল আলামিন বলছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে পরিবারের লোকের আল্লাহর প্রতি পরিপূর্ণ ঈমান আনবে, পরিপূর্ণ বিশ্বাস করবে এবং আল্লাহকে ভয় করে ইবাদত বন্দেগী করবে, নামাজ পড়বে, আল্লাহকে ডাকবে, এই কাজগুলা করবে, আল্লাহকে ভয় করে সঠিক পথে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আসমান এবং জমিনের যত বরকতের দরজা আছে সবগুলা বরকতের দরজা আল্লাহ পাক খুলে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ তাআলা যদি আপনার জন্য বরকতের দরজা খুলে দেয়, আপনার কি আর কোনো চিন্তার কারণ আছে? কোনো চিন্তা নাই। আল্লাহু আকবার। সম্মানিতা মা বোনেরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের আরেক জায়গায় বলেন, বান্দারে, তোমরা যদি আমি আল্লাহর ইবাদত করো, আমি আল্লাহকে যদি ডাকো, আমি আল্লাহ তোমাদের কাছেই আছি, তোমাদের যা কিছু প্রয়োজন আমি আল্লাহ পূরণ করে দিব। রব্বুল আলামিন বলছেন, ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বান্দারা যদি আপনাকে আমি আল্লাহ সম্পর্কে জিজ্ঞেস করে, আপনি বলে দেন ইন্নী করিব, আমি আল্লাহ অতি নিকটে আছি, আমি আল্লাহর কাছে তারা যা চাইবে আমি আল্লাহ তাদেরকে তাই দিব। সুবহানাল্লাহ। সম্মানিত মা বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, এজন্য যাদের সংসারে অভাব অনটন চলতেছে, তিনটি কাজ প্রত্যেক দিন করবেন, সংসারে টাকা পয়সার অভাব থাকবে না। এক নাম্বার কাজ হলো, আমার মা বোনেরা দিনটা শুরু করবেন ফজরের নামাজ আদায় করে। ফজরের নামাজ পড়বেন এক নাম্বার কাজ। ভোরবেলা ঘুম থেকে উঠে সুন্দর করে অজু করবেন। অজু করলে সুন্দর করে দুইটি পুরস্কার। শুধু ফজরের নামাজ না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, ফজরের নামাজ দিয়ে শুরু। সুন্দর করে অজু করে নেবেন। অজুটা করতে হবে নবীর তরিকা মতো সুন্দর করে। অজু করার শুরুতে পড়ে নেবেন বিসমিল্লাহির রহমানির রহিম। সুন্দর করে অজু করবেন। অজু শেষ হয়ে গেলে পশ্চিম আকাশের দিকে তাকিয়ে আঙ্গুলটা উঁচু করে একবার কালিমে শাহাদাত পড়বেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমে শাহাদাত পড়লে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ফেরেশতাদেরকে বলেন, ও জান্নাতের ফেরেশতারা, জান্নাতের গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে আর জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সম্মানিত মা বোনেরা আমার, মুসলিম ভাইরা, ভালো করে শুনুন।
অজু যখন শেষ হয়ে যাবে, আমার মা বোনেরা আর মুসলিম ভাইদেরকে বলবো মসজিদের জামাতে পড়বেন। মা বোনেরা বাসার মধ্যে যায় নামাজ বিছিয়ে শরীরটা যেন পবিত্র থাকে, ফজরের নামাজটা পড়ে নেবেন। ফজরের নামাজ চার রাকাত, দুই রাকাত সুন্নাত, দুই রাকাত ফরজ। ফজরের নামাজ পড়লে কি হয়? নবীজি বলছেন যে যারা ফজরের নামাজ পড়ে আল্লাহ তাআলা তাদের জিম্মাদার হয়ে যান, তাদের দায়িত্ব গ্রহণ করেন আল্লাহ। তাদের সংসারে অভাব অনটন থাকবে না, বিপদ থাকবে না, আল্লাহ তাআলা হেফাজত করবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, ফজরের নামাজ পড়ার জন্য যে নারী পুরুষ উঠে, জান্নাতি বাতাস তাদের গায়ের মধ্যে লাগে। ফজর স্নিগ্ধ বাতাস ছাড়ে জান্নাতি। এই বাতাসটা শুধুমাত্র মুমিন মুত্তাকি সলে আল্লাহর প্রিয় বান্দাদের গায়ে লাগে, কাফের মুনাফিক মুশরিকদের গায়ে এই বাতাস লাগে না। ফজরের নামাজ বড় দামি নামাজ, ফজরের দুই রাকাত সুন্নাত বড় দাম। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, ফজরের দুই রাকাত সুন্নাত নামাজ সম্পর্কে নবীজি বলেন, হে আমার উম্মত, ফজরের দুই রাকাত সুন্নত এত দাম, গোটা দুনিয়া দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব থেকে দামি হলো ফজরের দুই রাকাত সুন্নাত। নবীজি চারটি আমল কখনোই মিস করতেন না, এর মধ্যে একটি হলো ফজরের দুই রাকাত সুন্নাত কখনো মিস করতেন না। আর যদি আপনি চার রাকাত যদি নামাজ পড়েন, দুই রাকাত সুন্নাত, দুই রাকাত ফরজ, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য যথেষ্ট হয়ে যাবে, কপাল খুলে যাবে, হায়াতের মধ্যে বরকত হবে। আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। আমার মা বোনেরা, তাহলে প্রতিদিন সংসারে যে তিনটি কাজ করবেন, ঘরে এক নাম্বার হলো ফজরের নামাজ পড়বেন, দুই নাম্বার আমলটি বড় দামি, সংসারের প্রত্যেকটা কাজের শুরুতে পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম। প্রত্যেকটা কাজের শুরুতে পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম। মা বোনেরা কাপড় চোপড় ধৌত করবেন, কাপড় চোপড় ধুইবেন, তখনও পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম। মাছ কাটবেন, তখনও পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম। চুলার মধ্যে আগুন দিবেন, বিসমিল্লাহ পড়বেন। তরকারি বসাবেন, বিসমিল্লাহ পড়বেন। ঘর ঝাড়ু দিবেন, বিসমিল্লাহ পড়বেন। বিছানা ঝাড়ু দিবেন, বিসমিল্লাহ পড়বেন। ঘরের দরজা জানলা খুলবেন, বিসমিল্লাহ পড়বেন। ঘরের দরজা জানলা বন্ধ করবেন, বিসমিল্লাহ পড়বেন। প্রত্যেকটা কাজের শুরুতে বিসমিল্লাহ পড়বেন।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, উম্মত, প্রত্যেকটা ভালো কাজের শুরুতে তোমরা বিসমিল্লাহ পড়ো, তাহলে আল্লাহ পাকের পক্ষ থেকে তোমাদের উপর রহমত বরকত নাজিল হবে। যারা প্রত্যেকটা কাজের শুরুতে বিসমিল্লাহ পড়ে তাদের সংসারে অভাব অনটন থাকে না, সংসারের মধ্যে বরকত হয়, টাকা পয়সার মধ্যে বরকত হয়, ধনী হয়ে যায়। যদি বিসমিল্লাহর আমল প্রত্যেকটা কাজের শুরুতে মা বোনেরা পড়তে পারেন, নবীজি হাসরের ময়দানে নিজ হাতে আপনাদেরকে হাউজে কাউসারের পানি পান করাবেন। সুবহানাল্লাহ। জাহান্নামের উনিশ জন ফেরেশতা আছে মেন গেইটে। বিসমিল্লাহর মধ্যে উনিশটি হরফ আছে। প্রত্যেকটা কাজের শুরুতে যদি বিসমিল্লাহ পড়েন, জাহান্নামের ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন, অর্থাৎ জাহান্নাম থেকে আপনাকে হেফাজত করবেন। বিসমিল্লাহর আরেকটি আমল শুনুন আমার মা বোনেরা, রাতের বেলা যখন ঘুমাবেন একুশ বার যদি বিসমিল্লাহির রহমানির রহিম পড়তে পারেন, তিনটি পুরস্কার পাবেন। এক নম্বর পুরস্কার হলো রাতের বেলা কোনো খারাপ স্বপ্ন দেখবেন না। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো যদি রাতের বেলা একুশ বার বিসমিল্লাহ রহমানির রহিম পড়েন, আপনার ঘর বাড়ি দালান কোঠা টাকা পয়সা ব্যবসা বাণিজ্য সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করবেন, কেউ আপনার ক্ষতি করতে পারবে না, জানমালের নিরাপত্তা আল্লাহ তাআলা ব্যবস্থা করবেন। তিন নাম্বার, রাতের বেলা একুশ বার যদি বিসমিল্লাহ পড়েন, কোনো এক রাতে আল্লাহর পেয়ারা রসুলের সাথে আপনার সাক্ষাৎ হয়ে যাবে, নবীজির সাথে আপনার সাক্ষাৎ হবে স্বপ্নে। সুবহানাল্লাহ। সম্মানিত মা বোনেরা আমার, সংসারে আমার মা বোনেরা যে নারী তিনটি কাজ করবে, আল্লাহ তাআলা ধন সম্পদ এত দিবেন সবাই দেখে আফসোস করবে। সেই তিন নাম্বার আমলটি হলো, আমার মা বোনেরা ভালো করে শুনুন, স্বামীকে মেনে চলা, স্বামীকে মেনে চলা, স্বামী যেভাবে চলে যেভাবে বলে সেভাবে চলা, স্বামীর সাথে খারাপ আচরণ না করা, স্বামীর মনে কষ্ট না দেওয়া, স্বামীকে তুচ্ছ তাচ্ছিল্য না করা। স্বামীকে যদি তুচ্ছ তাচ্ছিল্য করেন আল্লাহ নারাজ হয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও উম্মত, আমার নারীরা, আল্লাহ তাআলা স্বামীদের মর্যাদা এত দিয়েছেন, আল্লাহর পরে যদি কাউকে সিজদা দেওয়ার অনুমতি থাকতো তাহলে নারীদেরকে বলা হতো তোমরা তোমাদের স্বামীদেরকে সিজদা দাও। একজন স্বামী আর একজন স্ত্রী যখন ভালোবাসার বন্ধনে থাকে, ভালো ভালো কথা বলে, হাসি খুশি থাকে, মিলেমিশে থাকে, মহাব্বতে থাকে, একান্ত সময় কাটায়, আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিম থেকে খুশি হয়ে যান। আল্লাহু আকবার। সম্মানিত মা বোনেরা আমার, মুসলিম ভাইরা ভালো করে শুনুন, স্বামী স্ত্রী যদি একজন আরেকজনকে ভালোবাসে, আল্লাহ তাআলা তার জীবনের গুনাহগুলা মাফ করে দেন। এই তিনটি কাজ প্রতিদিন করবেন, তাহলে মা বোনেরা সংসারে আয় রুজিতে বরকত হবে, হায়াত বাড়বে, রিজিক বাড়বে, আল্লাহ রাব্বুল আলামিন মনের আশা পূরণ করবেন, যা চাইবেন মহান আল্লাহ রাব্বুল আলামিন তাই দিবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে, প্রত্যেকটা মা বোনকে এই আমলগুলা করার তৌফিক দান করুন।